নাহিদ রানা বোলিং করছেন, অন্য পাশে আরেকজন দাঁড়িয়ে তা ভিডিও করছেন। বাংলাদেশি ভক্তদের কারণে সোশ্যাল মিডিয়ায় নাহিদ হটকেক। তার ভিডিও বা তাকে নিয়ে করা পোস্ট মানেই লাইক, কমেন্ট, শেয়ার। সেই সুযোগটাই যেন কাজে লাগাচ্ছে পেশওয়ার জালমি। একাদশে সুযোগ দেওয়া হোক না হোক, ক্যামেরার ফ্রেম যেন সবসময় ঘিরে থাকে নাহিদকে। নাহিদের বোলিং আর ওয়ার্ম আপের করা হচ্ছে সর্বোচ্চ ব্যবহার। গেল দুই অনুশীলন সেশনে নাহিদ ছিলেন দুর্দান্ত। তার পেইসে দলের ব্যাটারদের হাপিত্যেশ দশা। মোহাম্মদ হারিস তো ব্যথায় কাতরাতে কাতরাতে মাটিতে শুয়েই পড়েছিলেন। কোহলার ক্যাডমর একের পর এক বল মিস করেছেন। নাহিদ অনুশীলনে বাহবাও পেয়েছেন। মনে হচ্ছিল নাহিদই বোধহয় সুযোগটা পেতে যাচ্ছেন, কিন্তু তা হলো না। নাহিদ আবারও একাদশের বাইরে। সেরা এগারোতে চার পরিবর্তন, একাধিক ক্রিকেটারের পেশোয়ার জালমির জার্সিতে পিএসএল অভিষেক। নাহিদ সেখানে শুধুই দর্শক, শুধুই চেয়ে চেয়ে দেখা। হয়তো এমন মুহূর্তের সাক্ষী হওয়ার কথা ছিল তারও। এ দফায় লাহোরে রানার সেই ভাগ্য হয়নি। লুক উড আগের ম্যাচগুলোতে ভালো বোলিং করেছেন, তাই বদলি হলেও উড টিকে গেছেন। যেখানে মূল ভাবনা যাকে নিয়ে ছিল সেই রানার জায়গা বেঞ্চে। কবে আবার সুযোগ হবে বলা মুশকিল। আরেক বিদেশি আলজারি জোসেফও ভালো করে আসছেন। রানাকে থাকতে হচ্ছে দর্শক হয়েই। জিম্বাবুয়ের বিপক্ষে একটা টেস্ট খেলে পাকিস্তান এসেছেন রানা, যার ফলে শুরুর কিছু ম্যাচ মিস করেছেন, আর সেটাই বোধহয় কাল হলো। বিকল্প ক্রিকেটার ভালো করায় রানাকে দর্শক হয়েই থাকতে হচ্ছে, কিচ্ছু করার নাই। তবুও মনে রাখতে হবে রানা হতে পারেন এক্স ফ্যাক্টর, যে কোনো কন্ডিশনেই গুড়িয়ে দিতে পারেন প্রতিপক্ষের ব্যাটারকে। পেশোয়ার কি সেই এক্স ফ্যাক্টরকে কাজে লাগাবে না? রানার জায়গা কি শুধুই ডাগ আউট? মাহরুষ Prottoy, BdCricTime.